আচ্ছা ঠিক আছে, তার লগে দেখা করি। লুহাইউনি চা বাগান এই উপমহাদেশে চা উৎপাদন এবং চাকে বাজারজাত করা সব কিছুর বিষয়ে ব্রিটিশ আমল থেকে এই লুহাইউনি চা বাগান খুবই জনপ্রিয় একটি নাম। কিন্তু এর পিছনে আবার অন্ধকারের বিষয়ও আছে। আমি অ্যাডভোকেট আবেদ রাজা কুলাউড়া উপজেলার বিএনপি নেতৃবৃন্দ নিয়ে আজকে এই বাগান সরজমিনে পরিদর্শন করে গেলাম। এই বাগানটি কিছুদিন আগেও সিলেটের একজন চিন্তাবিদ জনাব ওবায়েদ জায়গিরদারের মালিক ছিলেন। এর আগেও বিভিন্ন মালিকানা ছিল। এখন এই বাগানটি মালিক হচ্ছেন বাংলাদেশের একজন বিশিষ্ট শিল্পপতি জনাব এ কে আজাদ। চা শ্রমিকরা চা উৎপাদন করে দেশের চাহিদা মেটানোর পাশাপাশি তারা চা বিদেশে রপ্তানি করে বাংলাদেশকে সমৃদ্ধ করে। অথচ এই এর পিছনে একটি বিরাট একটি অন্ধকারাচ্ছন্ন অবস্থা রয়েছে। এই চা শ্রমিকরা ব্রিটিশ আমলে যখন এই পাহাড় জঙ্গলকে আবাদ করে মানুষের উপযোগী উপযোগী করবার কথা ব্রিটিশ সরকার চিন্তা করেছিল, তখন ভারতের বিভিন্ন জায়গা থেকে দলিত শ্রেণীর মানুষকে এই এই অঞ্চলে নিয়ে আসে। মধ্যপ্রদেশ, উড়িষ্যা, কলকাতা এইসব বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে। নিয়ে এসে এখানে এই চা চায়ের উৎপাদন কাজে ব্যবহৃত ব্যবহার করে। এখন ব্রিটিশ চলে গেছে, পাকিস্তান চলে গেছে, এখন বাংলাদেশ। কিন্তু দেখা যাচ্ছে যে তাদের জীবন মানের খুব একটা কোনো উন্নতি হয় নাই। আমরা যে ঘরে বসে আছি, এই ঘরটি একটি পাকা ঘর এবং এই ঘরটি সত্যনারায়ণ নাইডু, তিনি প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে ইউনিয়ন পরিষদের সদস্য। অথচ তার এই এই ভূমির উপরে তার একক মালিকানার কোনো প্রমাণ কিছু নাই। বংশ পরম্পরায় এখানে বসবাস করছেন, দখলি সত্ত্ব হিসাবে তারা ভূমির মালিক। বাগান কর্তৃপক্ষ বা সরকার তাদেরকে দেয় নাই। ঠিক তদ্রূপ বাগানের অন্যান্য যেসব শ্রমিকরা রয়েছেন তাদের ক্ষেত্রেও তাই, তাদের স্থায়ী কোনো ভূখণ্ডের উপরে কোনো অধিকার নাই। কর্তৃপক্ষের দয়া আছেন দীর্ঘদিন ধরে, কোনো অসুবিধা হচ্ছে না, এইভাবেই তাদের জীবনযাপন চলছে। আপনারা শুনে আশ্চর্য হবেন যে একজন শ্রমিক একশো আটাত্তর টাকা দৈনিক মজুরি পায়। এর মধ্যেও যারা স্থায়ী শ্রমিক তারা পায়, আবার এর মধ্যে অস্থায়ী শ্রমিকও আছে এবং আইনে আছে অস্থায়ী শ্রমিককে আহ কিছুদিন পর পর স্থায়ী স্থায়ী শ্রমিকে পরিণত করা, কিন্তু এখানে এইসব আইন কানুন কিছু হয় না। শ্রম অধিদপ্তরের কোনো ভূমিকা নাই। তারা মানুষ আছে, মানুষের মতোই তারা, অথচ আমরা মানুষের অধিকারটা তাদেরকে দিতে পারি না, আমরা দেই না। যারা প্রশাসনে আছেন, যারা রাজনীতিবিদ, যারা দায়িত্বশীলতার মধ্যে আছেন, মুখে কথা বলেন, আসেন, মুখে তাদেরকে ভালোবাসা দেন, কিন্তু ভালোবাসাটা কার্যকরীভাবে কোনো ভালোবাসা রূপান্তর হয় না। তো সেক্ষেত্রে তাদের রেশনিং এর ব্যবস্থা আছে, পর্যাপ্ত নয়। মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা আছে, কিন্তু এগুলো ওষুধ টষুধ কোনো কিছু নাই। আজকাল অবশ্য বাংলাদেশের হাসপাতালগুলোতেও তা নাই, এগুলো নাই। যাই হোক, তবুও তাদেরকে বাঁচতে হবে, তাদেরকে এগিয়ে নিতে হবে। তারা এই দেশের এই এই দেশের নাগরিক, তারা ব্রিটিশ আমলে এসেছিলেন, এই দেশের আলো বাতাস আবহাওয়ায় তারা গড়ে উঠেছেন, তারা এখন বাংলাদেশি। এখানে তাদের সাথে তফাৎ করবার কোনো কিছু নাই। কে হিন্দু, কে বৌদ্ধ, কে মুসলিম, কে খ্রিস্টানের কোনো বিষয় নাই এখানে। তারা চা শ্রমিক, চা বাগানে বসবাস করেন, তাদের অধিকার নিশ্চিত করতে হবে। আমার মনে হয় যে তাদের বেতন বাড়ানো প্রয়োজন, তাদের মেডিকেল ফ্যাসিলিটি বাড়ানোর প্রয়োজন, তাদের রেশন যে আছে সেগুলো পর্যাপ্ত নয়, সেটা বাড়ানো প্রয়োজন, এবং তাদের ভূসম্পত্তির উপর তাদের মালিকানার প্রয়োজন। এই বিষয়গুলো সরকার মনোযোগ দেবে, এটা আমি আশা করি। আর ভবিষ্যতে যদি বিএনপি রাষ্ট্রের ক্ষমতায় যায় এবং এখানে যদি আমি বিএনপির পক্ষ থেকে নির্বাচিত হতে পারি, আমি আজকে তাদের সামনে এটা কথা দিয়ে যাচ্ছি, তারাও আমাদের মতো মানুষ, তাদের হাত কাটলে পরে যেভাবে লাল রক্ত প্রবাহিত হবে, আমার
তো আসি, শান্তি শৃঙ্খলা বজায় করে আমার বাগানে চলাফেরা করতেছি। বাগানের মানুষ অনেক সুখী আছে। আহ, আজকে এই আমরা আমার বাড়িতে আমার।
সাল থেকে দুর্গামণ্ডপ থেকে কৃষির দায়িত্ব হয়ে কোষাধ্যক্ষ পদে আসি এবং।
বুঝছেন?